আজকে আমরা কাউকে কাউকে শুনি যে নির্বাচনে রোড ম্যাপ নেই এই জন্য হতাশ হতাশ তো হতে হবে আমাদের দেশে এখনো চাতাবাজি বন্ধ হয় না এটা থেকে হতাশ হইতে হবে হতাশ হইতে হবে এখনো আমরা শৃঙ্খলা ফিরাই নিয়ে পারি না এটার জন্য হতাশ হইতে হবে হতাশ হইতে হবে এখনো আমরা আমাদের লোকদেরকে গুলি করে রাস্তায় হত্যা করে ফেলছি এটাতে হতাশ হওয়ার কথা ছিল আমরা তো তাতে হতাশ হই না আমরা তো তাতে উদ্বেগ প্রকাশ করি না আমরা তো তাতে বিস্মিত হই না বরং আমরা বিস্মিত হচ্ছি এই চাঁদাবাজি এই দখলদারিত্ব পরস্পর পরস্পরকে এখনো গুলি করে হত্যা করার যে পরিস্থিতি আমাদের সামনে দেখছে এটা দেখে আমরা হতাশ হয়ে যাচ্ছি আমাদের বাংলাদেশ ভাবতে হবে নিজের ব্যক্তি আমরা মুখে বলি ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় এখন সব বাদ দিয়ে আমার কাছে আমার দল এবং ক্ষমতাটা যদি আমার কাছে বড় হয়ে যায় এই জাতি বিগত দিনের চব্বিশ সালে যেভাবে আস্থা করে নিক্ষেপ করেছে আমিও যদি ওই কাজ করি জামাত যদি এই কাজ করে অন্য কোন রাজনৈতিক দল যদি তা করে তাদেরকে একইভাবে হয়তো আস্থা করে নিক্ষিপ্ত করবে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ জানাই এবং আল্লাহর কাছে উত্তম যা যা কামনা করি মেডিকেল টেকনোলজিস্ট ফোরাম দেশ এবং জাতির এবং ইসলাম ইসলামী আন্দোলনের প্রয়োজনে মূলত আজকে আপনারা যে সহযোগী থেকে কর্মী হয়েছেন এটার মূল চাহিদা হচ্ছে এটার মূল প্রাপ্তিটা হচ্ছে আপনি আপনার দুনিয়ার জীবনও যদি পর্যালোচনা করেন এবং ইসলামের দৃষ্টিভঙ্গি পর্যালোচনা করলে মৌখিক স্বীকৃতি ইমানের প্রাথমিক স্তর ইকরার বিল ইসান আপনি মুখে স্বীকার করেন ইসলাম মানেন ইসলাম বুঝেন ইসলামী আন্দোলনের সাথে আপনি আছেন দেশকে ভালোবাসেন দেশপ্রেমে আপনি উদ্বুদ্ধ সেটা আপনাকে অন্তরে ধারণ করতে হবে ইসলাম যেটার নাম দিয়েছে বিল জেনান এমন ভাবে ধারণ করবেন আমুল বিল আরকান সেটা আপনাকে কাজ করতে বাধ্য করবে অর্থাৎ কাজ না করলে আপনি অতৃপ্তিতে ভুগবেন আপনার মধ্যে একটা অনুভব আমি অনেক সময় জন্য বলি যে আপনারা সহযোগী ছিলেন এটা একটা বলা হয়েছে আপনি সহযোগী থাকেন কেন থাকবেন কেন থাকার তো সুযোগ নাই থাকার তো কথা না ওটা থাকার জায়গাও ছিল না একটু পরে সালাতুল মাগরিবের আজান হবে আমরা কি এটা বলবো যে আজকে নামাজ পড়ার সময় নেই আপনারা পড়েন আমি আপনাদের নামাজের বিছানা টিছানা বিছাই দেবো সব সহযোগিতা আমি করব কারণ আমি নামাজের কি সহযোগী বা নামাজের মাধ্যমে নামাজ পড়ে আমি মুসল্লি হওয়ার মতো সময় আমার হাতে নাই আপনি সহযোগী করে নামাজের ভূমিকা বা হক করা কি আপনার পক্ষে সম্ভব এটা কি বাস্তব বা এই পরিচয় কি দিতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন যে আমি উসলাতের সহযোগী যে রমজান গিয়েছে যে বা সিয়াম আমাদের সামনে আবার রমাদান আসবে আল্লাহ আমাদের হায়াত তাই এবার দান করুন ওই রমজান আসলে কি আপনি এটা বলবেন যে আমি রোজা রাখতে পারবো না আমি কিছু ইফতারের সামগ্রী দেবো ইনশাল্লাহ প্রতিদিনই কিছু ইফতার দিয়ে আপনাদের রোজার সাথে আমি সামিল থাকবো আমি রমজানের সহযোগী হবে হকাদায় হবে না নামাজের সহযোগী যদি না থাকে রোজার সহযোগী যদি না থাকে তাহলে আকিম উদ্দিন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করো ফরজ কাজ এটা আকিমুসাল কার নির্দেশ প্রতিবালাই কুমুসিয়াম তোমরা রোজা রাখো কার নির্দেশ আপনি নামাজ পড়ে মুসুল্লি হলেন রোজা রেখে সায়ম হলেন আন আকিম এটা কার নির্দেশ না এটা রিপন ভাই নির্দেশ বুলবুল ভাই নির্দেশ আমাদের শ্রদ্ধেয় ডাক্তার শফিকুর রমন ভাইয়ের নির্দেশ তাহলে এই কাজ করে আপনি সহযোগী থাকবেন কি করে সালাতের মাধ্যমে আপনার পরিচয় হয় মুসুল্লি সিয়ামের মাধ্যমে আপনার পরিচয় হয় সায়ম আন আকিম উদ্দিনের মাধ্যমে তো আপনার একটা পরিচয় হবে আপনি হবেন মুজাহিদ ইনশাল্লাহ ওই মুজাহিদির বাংলা শব্দ হলো আপনি ইসলামী থেকে কি কর্মী কর্মী কি শুধু কাগজে কলমে না কাজের মাধ্যমে কাজের মাধ্যমে কাজের মাধ্যমে প্রমাণিত হবে হবে না। না মুখের আপনাকে করা মাঠে যেতে হবে কাজের সাথে সম্পৃক্ত হয়ে আপনার ইমান আছে নাই এটা প্রমাণ দিতে হবে নামাজি ছিলেন রোজাদার ছিলেন হাজি ছিলেন জাকাত দাতা ছিলেন তেলাওয়াতকারী ছিলেন সিজদাকারী ছিলেন সব ছিলেন সব ছিলেন তারা কিন্তু শুধুমাত্র যখন তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে তোমাদেরকে এবার আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয়ের জন্য অভিযানে বের হতে হবে এই প্রসঙ্গে তারা দুটো জিনিস কাজ করেছিল একটা তারা মনে মনে ভেবেছিল যে এই কাজের সাথে সম্পৃক্ত হয়ে জামেলাদের দরকার নাই তারা তখন বলেছিল যে আমরা এই সমস্ত জামেলার মধ্যে নিজেদেরকে জড়াতে চাই না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বলেন আলা ফিল ফিতনাতে সাকাতু তোমরা এই কাজে নিজেদেরকে কেন এটা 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 মনে করো তো ঝামেলার কাজ না তোমাদের জন্য ফরজ কাজ বরং এটা মনে করার কারণে তোমাদেরকে এখন ঝামেলার মধ্যে ফেলে দিলাম এই সংকটের কারণে তোমাদেরকে ঝামেলার মধ্যে ফেলে দিলাম মূল মূলত তোমাদের সংকট সম্মানিত ভাইয়েরা সেজন্য দ্বিতীয় আর একটা কথা আমি আপনাদেরকে বলে থাকি যে ইসলামী আন্দোলনের এই কর্মী হিসাবে কাজ করার যে প্রসঙ্গটি এই প্রসঙ্গ বাস্তবায়নে আপনারা যদি ভূমিকা পালন করতে সক্ষম না হন বা আমরা না হই তাহলে আপনার এই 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 সিয়াম, তেলাওয়াত সিজদা রুকু কাজগুলো যথাযথভাবে আপনার সালাদ জাকাত জিকির জন্য অনেক সময় বাস্তবায়ন করাটা কঠিন হয়ে যাবে এবং এটাকে বরবাদ করে দেওয়া হতে পারে রসুলের করিম সালিয়া সাল্লামকে যখন দিনের এই কাজের অভিযানে বের হতে বলা হয়েছিল তখন কোনো কোনো জায়গা থেকে বলা হয়েছিল যে আমরা এই কাজ থেকে একটু নিজেদেরকে রুখসত চাই একটু ছুটি চাই তারা অজুহাত পেশ করেছিল তারা যুক্তি পেশ করেছিল আল্লাহ তারা বললেন তাদেরকে জানিয়ে দিলেন সত্যবাদিতা এবং মিথ্যাবাদিতা শুধু নামাজের উপরে শুধু রোজের উপরে শুধু জাকাতের উপরে শুধু তেলের উপরে শুধু সিজদার উপরে শুধু তাহার উপর নির্ভর করে না বরং ময়দানে কাজের মাধ্যমে এটা তোমাকে প্রমাণ করতে হবে সেজন্য সম্মানিত ভাইয়েরা যারা আজকে কর্মী হিসাবে সম্পৃক্ত হয়েছেন আমরা আল্লাহর কাছে তৌফিক কামনা করি আল্লাহ আপনাদের এর মর্যাদা সংরক্ষণ করে হক আদায় করে কাজ করার তৌফিক দান করুন কাজটা কি কাজ হিসাবে আমরা আপনাদেরকে সাংগঠনিক ভাবে বলে থাকি যে আপনি এখন থেকে ব্যক্তিগত রিপোর্ট সংরক্ষণ করবেন কেন রিপোর্ট সংরক্ষণ করবেন রিপোর্টের প্রসঙ্গ তো রসুলি করিম সাল্লাহাল্লাম এর পরিষ্কার বর্ণনা আছে আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু হাসিবু ক্বাবলা আন তুহাসাবু তোমাদেরকে চূড়ান্ত হিসাব দিতে হবে তার আগে নিজেরা নিজেদেরকে হিসাবের কাছে দাঁড় করো রিপোর্ট তো আপনার সাংগঠনিক কাজ না শুধু এটাও পিরোনবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়কালের প্রস্তুতি রিহার্সাল পড়ব সুতরাং আপনি রিপোর্ট রাখবেন এই কাজটা শুধু সাংগঠনিক কাজ না এটাকে নিজের আগামী দিনের নাজাতের একটা উসিলা হিসেবে এটাকে আপনি ধারণ করবে দাওয়াতী কাজ করবেন এটা কি জামাতের কাজ না এটা আপনি ইমানের কাজ এটা কি রিপন বাইর কাজ না এটা আপনার নিজের দায়িত্ব এটা কি না নাকি নফল নাকি ফরজ এটা আল্লাহর প্রদত্ত দায়িত্ব পুদু মহিলা সাবিলিক হিকমা যে পরিস্থিতি থাকেন হিকমা শব্দ আগে এই জন্য ব্যবহার করা হয়েছে যে কোনো পরিস্থিতিতে থাকেন ভালো থাকুক মন্দ থাকুক সহজ থাকুক কঠিন থাকুক পক্ষে থাকুক বিপক্ষে থাকুক প্রতিকূল থাকুক অনুকূল থাকুক ইতিবাচক থাকুক নেতিবাচক থাকুক

কাজ থাকবে না তো এরকম একটা শ্রেণী ছিল না ছিল না গোসল নাই কোনো কিছু নাই তাদের প্রকৃতির কোন প্রয়োজন নাই তাদের তো সেই শ্রেণী বাদ দিয়ে তো আল্লাহ তালা আপনাকে সৃষ্টি করতে গিয়ে ফেরস্তাদের মুখোমুখি হয়েছিলেন ফেরেস্তারা তো আল্লাহকে বলছিলেন যে আল্লাহ এই জাতি সৃষ্টি করবেন এরা ঘুমের কথা বলবে এরা চাকরির কথা বলবে এরা ব্যবসার কথা বলবে এরা বউর কথা বলবে এরা সন্তানের কথা বলবে এরা টাকার কথা বলবে এরা জমির কথা বলবে এরা ফ্ল্যাটের কথা বলবে প্লটের কথা বলবে শুধু বলবেই না এগুলো নিয়ে নিজেরা মারামারি কাটাকাটি রক্ত করবে কিসের এপাদত করবে আপনার তখন আল্লাহ তালা থেমে গিয়েছিলেন থেমে যান আপনাকে তো এই এক্সামের মধ্যে রেখেছে এটা তো আপনার একটা পরীক্ষার অংশ যে আপনি বড় চাকরি করেন আপনি বড় এপাদত করবেন আপনি বড় চাকরি করবেন আপনি বড় দায়ী হিসাবে দাওয়াতের ভূমিকা পালন করবেন সেই জন্য তো ভূমিকা পালন করার জন্য মুসাকে নির্দেশ দেওয়া হলো ইজহাব ইলা না রিক্সাওয়ালা রিক্সাওয়ালার কাছে দাওয়াতের গুরুত্ব আছে আপনি তো আপনার জায়গায় গুরুত্বপূর্ণ ব্যক্তিকে দাওয়াত দেবেন ডাক্তারের সাথে আপনার খুব ভালো সম্পর্ক খুব ভালো প্যাশেন্ট ডিল করেছেন আপনি সে খুব বড় ব্যবসায়ী সব বলেছেন শুধু মুখ দিয়ে ইসলাম ইসলামী আন্দোলনের কথাটাই তাকে বলতে পারেন নাই আপনি হক আদায় করতে পারেন নাই আপনাকে খুব যখন ভালোবেসেছে এই ভালোবাসার আমানতের নিয়ামতাই হচ্ছে আপনার কিন্তু ভালোবেসেছি এই জন্য আল্লাহর হক আদায় করেছেন এবার হক হচ্ছে আপনি তাকে এটা বলবেন যে ভাই আমার যে ভালোটুকু আপনি দেখেছেন এই ভালোটুকুর মূল কথা হচ্ছে আমি একটা ইসলাম বা ইসলামী আন্দোলনের সংগঠনের সাথে সম্পৃক্ত থেকে আপনার সাথে এই ভালো ব্যবহার করাটা শিখেছি সেই সংগঠনের নাম হলো বাংলাদেশ জামাত ইসলাম এই দাওয়াত আমরা দিতে পারবো না বাংলাদেশ জামাত ইসলামী চাইলে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর সাত আট নয় আগস্ট যেদিন আমাদের সাথে যমুনায় অথবা প্রধান উপদেষ্টা উপদেষ্টাদের সাথে আমাদের নেতৃবৃন্দের কথা হয়েছে সেদিনই আমরা দাবি তুলে আজহার মুক্তির জন্য আমরা রাস্তা নামতে পারতাম আমরা রাস্তায় নামিনি আমরা আল্লাহর উপরে ভরসা করেছি এবং আইনগত প্রক্রিয়া আমরা তার মুক্তির জন্য অপেক্ষা করেছি আমরা চাইলে রাস্তা বন্ধ করতে পারতাম আমরা চাইলে লক্ষ লক্ষ লোক নিয়ে রাস্তায় অবস্থান গ্রহণ করতে পারতাম আমরা চাইলে পাইতাম আমাদের যমুনায় আমরা ঘেরাও করতে পারতাম আমরা করি নাই আমরা জানি যে আল্লাহ সোমান আমাদের যে নিয়ামতের মধ্যে রেখেছেন আল্লাহর উপরে ভরসা এবং আইনগত প্রক্রিয়ার মাধ্যমে দুনিয়ার কারো অনুনয় দুনিয়ার কারো মানে দয়া বা দাক্ষিণ্যতা নিয়ে আমরা আমাদের ভাইদেরকে আমরা মুক্ত করব না আমরা মুক্ত করব আল্লাহর দয়া আর প্রচলিত আইনের মাধ্যমে আমরা তাকে মুক্ত করেছি আলহামদুলিল্লাহ আল্লাহ যেন বাকিটা সহজ করে দেয় সেজন্য আপনাকেও এটা মাথায় রাখতে হবে যে আল্লাহ সোবানাহ তালা যখন আপনাকে ভালোবাসবেন তখন আপনাকে কেউ পিছিয়ে রাখতে পারবে না ইনশাল্লাহ আমরা আশা করি বাংলাদেশ জামাত ইসলামের বাকি আরো যে সমস্ত বিষয়গুলো আছে জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান উনি আমাদের মাঝে মধ্যেই বলতেন যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এই স্থিতিশীলতা যদি বজায় থাকে তাহলে আমাদের সব কিছু ঠিক থাকবে আর এই স্থিতিশীলতা যদি বজায় না থাকে তাহলে আমরা আমাদের এই সব কিছু পাওয়ার পরেও কোনো কিছুই আমরা অর্থবাহ করতে পারবো না আজকে আমরা কাউকে কাউকে শুনি যে নির্বাচনে রোড ম্যাপ জন্য হতাশ হতাশ তো হতে হবে আমাদের দেশে এখনো চাঁদাবাজি বন্ধ হয় না এটা থেকে হতাশ হইতে হবে হতাশ হইতে হবে এখনো আমরা শৃঙ্খলা ফিরে নিয়ে আসতে পারি না এটার জন্য হতাশ হইতে হবে হতাশ হইতে হবে এখনো আমরা আমাদের লোকদেরকে গুলি করে রাস্তায় হত্যা করে ফেলছি এটাতে হতাশ হওয়ার কথা ছিল আমরা তো তাতে হতাশ হই না আমরা তো তাতে উদ্বেগ প্রকাশ করি না আমরা তো তাতে বিস্মিত হই না বরং আমরা বিস্মিত হচ্ছি এই চাঁদাবাজি এই দখলদারিত্ব পরস্পর পরস্পরকে এখনো গুলি করে হত্যা করার যে পরিস্থিতি আমাদের সামনে দেখছে এটা দেখে আমরা হতাশ হয়ে যাচ্ছি আমাদের বাংলাদেশ ভাবতে হবে নিজের ব্যক্তি আমরা মুখে বলি ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় এখন সব বাদ দিয়ে আমার কাছে আমার দল এবং ক্ষমতাটা যদি আমার কাছে বড় হয়ে যায় এই জাতি বিগত দিনের চব্বিশ সালে যেভাবে আস্থা করে নিক্ষেপ করেছে আমিও যদি ওই কাজ করি জামায়াত যদি ওই কাজ করে অন্য কোনো রাজনৈতিক দল যদি তা করে তাদেরকে একইভাবে হয়তো আস্থা করে নিক্ষিপ্ত করবে সুতরাং আমাদের দেশকে ধারণ করতে হবে ইসলাম ইসলামী আন্দোলনকে ধারণ করতে হবে দেশের এই স্বাধীনতা সার্বভৌমত্ব যেন আবার নতুন করে কোন আধিপত্যবাদের কবলে এটা না চলে যায় সেজন্য আমাদেরকে কাজ করতে হবে সেই প্রত্যাশা ব্যক্ত করে যারা কর্মী হয়েছেন ইসলামের জন্য আল্লাহ দিন বিজয়ের জন্য দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যে অঙ্গনে আছেন সেই অঙ্গনে যেন মানবিকতার এক নৈতিক দায়বদ্ধতা নিয়ে কাজ করে আপনারা নিজেদেরকে একটা রোল মডেল হিসাবে করতে পারেন আমাদের অনেক রুগীর আমার এলাকা থেকে আসে বলে যে পাঠান পাঠান কাছে কেন বলে যে ভাই ওখানে গেলে দাওয়াও পাওয়া যায় দয়াও পাওয়া যায় এই যে তাদের সেন্টিমেন্ট এই সেন্টিমেন্টটাকে আমরা ধরে রাখতে পারবো ইনশাআল্লাহ সেই সেন্টিমেন্ট ধরে রাখতে পারলে আমি বিশ্বাস করি আপনারা শুধু এমটিএফ বিজয় অর্জন করবেন না আপনাদের এই সেবা আপনাদের নৈতিকতা মানবিকতা বোধের জায়গা থেকে একটা মানবিক বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো ইনশাআল্লাহ সেই মানবিক বাংলাদেশ বিনির্মাণে যারা মানবিক স্বাস্থ্য বিনির্মাণে কাজ করছেন তারা মানবিক একটা বাংলাদেশ বিনির্মাণে কাজ করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি